গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। আজকে সকালবেলা থেকে আমি একটু গাছের পরিচর্যা করা শুরু করেছি। আসলে এই যে গাছটা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে, দরজার সামনে আছে, তো এই যে শুকনো শুকনো ফুলগুলো হয়ে গেছে, তো এগুলোকেই আমি কাটছি। আসলে এই গাছটা আগের বারের মানে শীতকাল পড়ার আগে তখন এরকম ফুল হয়েছিল, এবার ওই ফুলগুলো শুকিয়ে গেছে। তো আমি এত কিছু জানি না, আমি জানি যে এগুলো হয়তো নিজেরাই শুকিয়ে পড়ে যাবে। তো কিছুদিন আগে দেখলাম ওই গাছটার তলা থেকে আবার নতুন করে গাছ বের হচ্ছে, মানে ওর যে গাছটার যে গোড়াটা, গোড়া থেকে নতুন করে পাতা বেরোচ্ছে, আর উপরটা এরকম শুকনো ডান্ডিগুলো রয়েই গেছে, আর তার উপরে এরকম যে ফুলগুলো যেগুলো হয়েছিল ওগুলো শুকিয়ে গেছে, কিন্তু শুকিয়ে ওইভাবেই হয়ে আছে। তো আমি ভেবেছি যে ওগুলো নিজে নিজেই ঝরে পড়বে। উম তো তারপরে দেখলাম যে না, ওগুলো ঝরে পড়ছে না, ওগুলো আমাদেরই কাটতে হবে। আসলে সত্যি কথা বলতে কি, এখানে যে এই সমস্ত এত কিছু করতে হয় এই বাড়ি কেনার আগেই জানতাম না। আর তারপরে দেখলাম আমাদের আশেপাশে তো আমাদের যে কমিউনিটিটা আছে, তো এখানে তো অনেকের বাড়িতেই এরকম ফুল টুল আছে। তো কি হচ্ছে আমি দেখছি উইকেন্ড গুলোতে সবাই এরকম বাড়ির সামনে বসে এই যে গাছের এই যে মানে শুকিয়ে যাওয়া যে ফুলগুলো বা যে ডান্ডিগুলো, মানে গাছের যে ডান্ডিগুলো আছে ওগুলো সবাই দেখছি কেটে দিচ্ছে বা ওই মানে শুকনো পাতা ফাতা সব সরিয়ে দিচ্ছে। তো সেইটা দেখে বুঝতে পারলাম যে আচ্ছা, এগুলো আমাদেরও করতে হবে। না হলে কি হচ্ছিল, তলা থেকে গাছটা তো বেরোচ্ছে, কিন্তু ওপরে যেহেতু ওইটা মানে চাপা পড়ে আছে, তো ঠিক করে গাছগুলো মানে বাড়তে পারছে না। তো সেই জন্যই আমি আজকে এটাই একটা কাজ বেছেছি যেটা সকালের আগে করতেই হবে। তো এখন আমাদের মানে ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, আজকে রান্না বান্না অতটা কিছু করার নেই। আর সুদীপ তো অফিসে আজকে যায়নি, ওর আজকে বাড়ি থেকেই কাজ, তাই ও বাড়িতে মানে ঘরে আছে, তোরাও একটু ঘুরে ঘুরে খেলা করছে। তো ও যেহেতু ঘরে আছে তো ও তোরাকে দেখে নিতে পারবে। আর আমি ভাবলাম যে এটা একটু ঠিক করে করে দিই, কারণ অনেক দিন থেকে এটা পেন্ডিং হয়ে রয়েছে। আর সত্যি কথা বলতে গেলে কি জানতামও না যে এটা করতে হবে, তো আজকে তাই এই কাজটা শেষ করে দিলাম। এখন যেহেতু সামার পড়ছে, তাই এখানে যে সমস্ত আমেরিকানরা আছে স্পেশালি, এদের মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি দেখা যায়, প্রত্যেকেই প্রচুর গাছ লাগায়। মানে সেটা এমনি ঘর সাজানোর গাছ হোক বা ফুলের গাছ হোক বা আপনি দরজার সামনে অনেকে, প্রত্যেকেরই তো একটু ছোট করে বাগান টাইপের থাকে, তো প্রত্যেকেই দেখেছি বিভিন্ন রকমের কালারফুল ফুল বা এমনি গাছ বা অনেক রকমের অনেক কিছু করে, মানে গার্ডেনিং ব্যাপারটা এই টাইমে সবাই করে থাকে। তো আজকে এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা দোকানে, তো সেখানে অনেক ফুলের ফুল গাছের চারা বিক্রি হচ্ছে। তো আমি আমরা ওখানে যাচ্ছি, আর আমাদের অ্যাকচুয়ালি আমাদের ঘরের জন্য একটা গাছ কেনার ছিল, তো সেটা করতেই যাচ্ছি। আর এটা আমাদের বাড়ির খুব কাছেই, আমাদের এই বাড়ি থেকে এই সাত আট মিনিটের মতো লাগে। তো এই রাস্তার যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্কুল চলে গেল, এটা হচ্ছে এলিমেন্টারি স্কুল বলে এটাকে। তো এলিমেন্টারি স্কুলটা কি হচ্ছে এখানে মানে ফাইভ পর্যন্ত, ক্লাস ফাইভ অব্দি। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে মিডল স্কুল, সেটা হচ্ছে যে সিক্স সেভেন এইট। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাই স্কুল, তো হাই স্কুল হচ্ছে নাইন টেন এইরকম টাইপের, নাইন টেন ইলেভেন টুয়েলভ এগুলো। তো এই যে এটা যেটা দেখ চলে গেল আবার, এটা হচ্ছে একটা মিডল স্কুল। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ঘরের পাশে একটা লম্বা মতো জিনিস, ওটা হচ্ছে এখানকার যে চাষিরা আছে তারা আর কি ওখানে বিভিন্ন রকমের শস্য স্টোর করে রাখে। আমাদের যেমন ওখানে কোল্ড স্টোরেজ টাইপের হয়, তো এখানে তো উইন্টারে কোনো ফসল হয় না, একমাত্র সামারের টাইমেই হয়। তো সামারের টাইমে যে যে ফসলগুলো ফলে, মেনলি এখানকার ফসল হচ্ছে কর্ন টাইপের ফসল, তো ওই কর্ন এখানে সব স্টোর করে রাখে। তো ওটা একটা ফার্ম হাউস ছিল। আর এই যে আজকে যে দোকানটা এসেছি সেটা হচ্ছে হোম ডিপো। আর এই দেখুন আকাশে কি সুন্দর প্লেন চলে যাচ্ছে। তো হোম ডিপো দোকানটা হচ্ছে মানে আপনার হাতের কাজের, মানে হাতে আপনি কাজ করতে পারবেন, ডিআইওয়াই করতে পারবেন, বা ঘরের সমস্ত কিছু আর কি হোম ডিপোতে পাওয়া যায়, যেমন কলের প্লাম্বিং এর কাজ বা যে কোনো কাজ আর কি। তো মানে মিস্ত্রিদের দোকান হচ্ছে হোম ডিপোটা বেসিক্যালি। তো এখানে তো সবাই নিজে নিজে করতে পছন্দ করে, তো হোম ডিপোতে সবকিছু পাওয়া যায়। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব মোয়িং মেশিন, মানে ওই যে ঘাস ছাঁটার যে মেশিনগুলো, ওই মেশিনের আর কি গাড়ি। আমাদের বাড়িতে তো একটা ছোট মেশিন আছে, যেহেতু আমাদের ব্যাকইয়ার্ডে নিজেদের একটাই ব্যাকইয়ার্ড, তো ওটা আমরা নিজেরাই করে ফেলতে করে ফেলতে পারি ওই মেশিনটা দিয়ে। আর এইগুলো হচ্ছে অনেক বড় বড় জায়গার জন্য এই এই ধরনের গাড়িগুলো লাগে। তো এটার উপর বসে তো এটা গাড়িটাকে চালিয়ে ওরকম ঘাস ছাঁটা হয়। তো দোকানের ভেতরে এখন চলে এসেছি। আর এটা হচ্ছে ওই যে এগুলো এক ধরনের পাম ট্রি বলে মনে হয়, এগুলো এই গাছগুলো দেখেছি ইন্ডিয়াতেও খুব পাওয়া যায়। তো এগুলো ঘর সাজানোর জন্য এগুলো ইউজ করে। তো আমার আজকে একটা ঘর সাজানোরই মানে গাছের দরকার, তো সেটার জন্য এসেছি। তো আপনাদেরও ভাবছি একটু ঘুরেও দেখাই, কারণ প্রচুর সুন্দর সুন্দর ফুলের গাছ এসেছে। আর এই গাছটার নাম হচ্ছে মনে হয় যতদূর সম্ভব অ্যান্থুরিয়াম না কি একটা, আমি এক্স্যাক্টলি জানি না, এখানকার তো অত গাছের নাম আমি জানি না। তো এইগুলো, এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর, কি সুন্দর না পাতার মতো দেখতে। তো এই টাইমটাতে টিউলিপ, তারপর এই যে অ্যান্থুরিয়াম, আরো বিভিন্ন রকমের ফুলের গাছ এই টাইমে পাওয়া যায়।
আর এই যে এটা হচ্ছে গার্ডেন সেকশনের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, মানে এখানে সব ইনডোর প্ল্যান্ট পাওয়া যাচ্ছে, মানে যে প্ল্যান্ট গুলো আপনার ঘরের ভেতরে হবে, মানে অল্প লাইটে, খুব একটা বেশি সানলাইটের দরকার নেই, ওই জায়গাটাতে ওটা ছিল। আর এটা হচ্ছে আউটডোর সেকশনটা, মানে গার্ডেন সেকশনের আউটডোরটা। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর সব কালারের ফুলের গাছ এসেছে। আর দেখুন ওপরে লেখা আছে অ্যানুয়ালস বলে, মানে এই গাছগুলো কিন্তু একবারই আপনি মানে লাগাতে পারবেন আর একবারই ফুল হবে, তার পরের বছর কিন্তু গাছটা মরে যাবে, আর হবে না। আর এই ফুলগুলো কিন্তু দারুণ দেখতে। আর এই টব সমেত বিক্রি হচ্ছে, এক একটা টবের দাম আপনার ওই ফর্টি ডলারের মতো। ফর্টি ডলার মানে ধরুন আপনার উম বত্রিশশো পঁয়ত্রিশশো মানে টাকা এরকম এক একটা মানে গাছের এরকম দাম। আর এখানে কিছু চারা গাছও বিক্রি হচ্ছে, ফুলের চারা গাছ একসাথে অনেকগুলো করে। দেখুন এখানে লেখাও আছে ড্রপ অ্যান্ড ডেকোরেট, মানে হচ্ছে আপনি ওই এক একটা চারা নিয়ে গিয়ে পুঁতে দিন, মানে যেখানে আপনি গাছটা লাগাতে চান তো সেখানে ড্রপ করলেই এটা ডেকোরেট হয়ে গেল, মানে এত সুন্দর ফুল অলরেডি হয়েই আছে। তো এই বছরের জন্য মানে আপনার কাজ শেষ, মানে গাছটাকে এবার মাঝে মাঝে জল দিলেই হবে। তো এই ধরনের প্রচুর সুন্দর সুন্দর ফুল এই টাইমে পাওয়া যাচ্ছে। আমি যদিও ঘরের গাছ কিনতে এসেছি, মানে ঘরের ভিতরে ইনডোর প্ল্যান্ট, কিন্তু এত সুন্দর ফুলের গাছ এসেছে তো ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। আসলে এখানকার আমেরিকানদের মধ্যে এই জিনিসটা আছে, এরা কিন্তু সামারটা খুব ভালোভাবে এনজয় করে, মানে ওই জন্যই সামারে কিন্তু এদের তিন মাস ছুটিও থাকে, মানে আমি স্কুলের কথা বলছি, টানা তিন মাস সামার ভ্যাকেশন থাকে। তো এই টাইমে অনেকে ঘুরতেও চলে যায় বাইরে। আর এই যেহেতু এখানে উইন্টারটা এতটা লং থাকে, মানে ছ মাসের বেশি এখানে উইন্টার থাকে, তো সেই জন্য সামার এলেই কিন্তু প্রত্যেকে মানে খুব খুশি থাকে। আর সব বাড়ির সামনে এরকম ফুলের গাছ লাগায়, ঘরের ভেতরেও ফুলের গাছ লাগায়, তারপরে ধরুন মানে বিভিন্ন রকমের সবজির গাছও লাগায় ব্যাক মানে বাড়ির ব্যাকইয়ার্ডে। গাছগুলো তো খুবই সুন্দর, কিন্তু অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে এখানকার গাছের এত নাম ধাম জানি না, তো দেখতে ভালো লাগে তাই আপনাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র ফুলের গাছ নয়, এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজির চারাও বিক্রি হচ্ছে এখন, যেমন ধরুন এই টমেটো, তারপরে বেল পেপার মানে ক্যাপসিকাম, এই সমস্ত। আর এই যে ওপর থেকে যে হ্যাং করা আছে যে টবগুলো ফুলের, তো এগুলো কিন্তু এরকম টব সমেতই বিক্রি হয়। আর এই একটা কিনে নিয়ে গিয়ে আপনি আপনার বাড়িতেও এরকম দরজার সামনে ঝুলিয়ে রাখতে পারবেন। তবে হ্যাঁ, এই গাছটা আমি চিনি, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় জবা গাছ। প্রিয় মানে বলতে সবার চেনা জবা গাছ, সেটাই বলতে চাইলাম। তো আমি শুরু থেকে বলছিলাম যে আমাকে একটা কি জবা গাছ কিনে দেবে, অনেক সময় ঠাকুরের ফুল টুল দিতে তো লাগে।
তো দেখা যাক কি হয় আজকে, জবা গাছ কিনবো বলে অবশ্য আসিনি। আর এই যে ঝাউ গাছের মতো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ওই বাইরে আউটডোর প্ল্যান্ট হিসাবে ইউজ করা হয়। আর এই ধরনের গাছগুলো কিন্তু সব আউটডোর প্ল্যান্ট। এই যে এই এই যে ঝাঁকড়া ঝাঁকড়া সবুজ রঙের গাছগুলো, বা এই গাছগুলো একটা গোলাপ গাছের মতো দেখতে, কিন্তু গোলাপ গাছ এগুলো নয়, এগুলো কিন্তু ওই পাতাবাহারি গাছ এক ধরনের। আর এই যে লাল রঙের পাতা পাতা গাছটা, এটা তো আমাদের বাড়ির দরজার সামনেই আছে। আজকে মানে প্রথমে সকালে যে আমি ঘাস ছাড়ছি, মানে গাছটা যখন ছাঁটছিলাম ওই পুরোনো ফুলগুলো, তো ওইখানে ওর পাশেই দেখবেন একটা লাল রঙের গাছ ছিল, তো ওই গাছটা এই গাছটা সেম। আর এই যে যেটা বলছিলাম, এরকম উপর থেকে হ্যাং করা অবস্থাতে অনেক ডেকোরেটিভ প্ল্যান্ট এখানে বিক্রি হয়। তো সামার টাইমটা কিন্তু সবাই নিজেদের বাড়ির বলুন সামনেটা খুব সুন্দর করে দেখেছি সাজায়। অনেকে ফুলের গাছ লাগায়, মানে এই যে আমাদের ধরুন ড্রাইভওয়ে আছে, মানে যে দিয়ে গাড়িটা বেরোয় গ্যারেজ থেকে, ওর পাশে দেখেছি অনেকে সুন্দর সুন্দর স্টোন দিয়ে তারপরে এই ধরনের একটা করে গাছের চারা এরকম পুঁতে দেয়। তো আমাদের বাড়িতে এবারে আমরা নতুন করে এইভাবে ডেকোরেট কিছু করছি না সামনেটাতে, তবে কিছু কিছু বললাম না সোলার লাইট লাগানো হয়েছে, তো এই সমস্তগুলো করা হয়েছে। তারপরে একটা ওই স্পিন হুইল দেওয়া হয়েছে। আর এখানে এরকম এই যে বাটারফ্লাই ওয়ালা, এগুলোকে উইন্ড চাইম বলে মনে হয়, তো উইন্ড চাইম রয়েছে। তারপরে এগুলো আর কি, এগুলো আর কি মানে ঘুরবে হাওয়াতে এই ধরনের আর কি, যে শুধুমাত্র ডেকোরেশনের জন্য সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো এই জায়গাটা, আর এখানে যেটা পাওয়া যাচ্ছে এটা হচ্ছে আমাদের গোলাপ গাছ। তো গোলাপ গাছের এই ধরনের বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু প্রতিটা গোলাপের মানে গাছগুলোতে কিরকম ফুল হবে সেগুলো কিন্তু ওই ওই যে চারা গাছটার টবটাতে দেখুন একটা করে ছবি দেওয়া আছে। আর এই গাছটা হচ্ছে লেবু গাছ। এবছরে আমরা কিনছি না লেবু গাছটা, তবে ইচ্ছা আছে পরের বছরে কেনার, যদি সবকিছু ঠিকঠাক থাকে। গোলাপ গাছের চারাগুলো কিন্তু বেশ ভালো, মানে বেশ মোটা টাইপের রয়েছে, তবে প্রচুর কাঁটা আছে যেমন গোলাপ গাছ হয়। আর এগুলো হচ্ছে সব ফাউন্টেন। তো এই যে ফাউন্টেন গুলো, এইগুলো আর কি ইলেকট্রিকে চলে, তো মনে হয় যত সম্ভব এটাতে জল দিয়ে দিতে হয় একবার, তারপরে ওই জলটাই এরকম ভাবে চলতে থাকে। জলের আলাদা করে কানেকশনের দরকার হয় না, কিন্তু ইলেকট্রিক একটা কানেকশন দরকার হয়, কারণ এর ভেতরে দেখুন ছোট ছোট লাইটও রয়েছে। তো কি সুন্দর দেখতে না ফাউন্টেন গুলো। এই ফাউন্টেন গুলো কিন্তু অনেকে দেখেছি ব্যাকইয়ার্ডে রাখে, তারপরে মানে বাড়ির সামনে যেখানে আমরা ওই যে সোলার লাইট গুলো লাগিয়েছি, তারপর ওই যে বার্ড ফিডারটা লাগিয়েছি, তো ওই জায়গাটাও দেখেছি এরকম অনেকে ফাউন্টেন লাগিয়ে রাখে। খুব সুন্দর লাগে কিন্তু সন্ধ্যাবেলায় দেখতে দারুণ লাগে, because এর ভেতরে তো একটু একটু করে আলো রয়েছে, মানে লাইটের মতো রয়েছে সেজন্য। তো এই সেকশনটা পুরোটাই হচ্ছে গার্ডেনিং এর সেকশন। আমার এই যে ছোট্ট মতো যেটা পাখিওয়ালা যেটা মানে কি বলবো ফাউন্টেনটা রয়েছে, ওইটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু ওটার দাম হচ্ছে হান্ড্রেড ডলার। তো হুট করে আবার গাছ আমি যেটা কিনতে এসেছি যে গাছটা, সেটারও তো অনেক টাকা লাগবে, তো সেই জন্য ওটা আর কিনলাম না। নাহলে ওই যে আমার কি বলবো ফাউন্টেনটা কেনার খুব ইচ্ছা ছিল। আর এটাও একটা ফাউন্টেন, দেখুন আমাদের ওখানে যেমন সেই নলকূপ হয় কলের মতো দেখতে, তো কল থেকে জল পড়ছে, আবার মানে জল পড়েই যাচ্ছে কল থেকে। তো যাই হোক, এটাও খুব সুন্দর দেখতে। তো এই ছোট ছোট দুটো যেটা দেখলাম ফাউন্টেন, ওই দুটো মানে আমাদের দরজার মানে যে আমাদের যে ডোরটা আছে দরজার সামনে যে পাশে যে গাছগুলো লাগানো আছে ওখানে লাগালে বেশ ভালো লাগতো। এবারে হয়তো আর কেনা হবে না, এবারে একটু বেশি খরচ হয়ে গেছে বাড়িতে সবকিছু করতে। আর এটা হচ্ছে একটা উইন্ড চাইম, এটাও ঝুলছে। তো এই টাইমে উইন্ড চাইমে অনেকে কেনে, প্রত্যেকের বাড়ির দরজার সামনে একটা উইন্ড চাইম আপনি দেখতে পাবেন। আর এটা হচ্ছে রাবার প্ল্যান্ট, তো এই প্ল্যান্টটাও আমার কেনার ইচ্ছা আছে, তো এটাই আমি অ্যাকচুয়ালি রাবার প্ল্যান্টটা কিনেছি, তো সেটাই নিয়েই বাড়ি এসেছি। তো সেটাই আজকে ভাবছি যে বাড়িতে মানে ঠিকঠাক জায়গায় সেট করে লাগিয়ে দেবো। তো ওরা তো একটা প্লাস্টিকের টবের মধ্যে ওটা দিয়ে দেয়, কিছু মাটি দেওয়া থাকে, কিন্তু ওটাকে আপনাকে রিপটিং করতে হবে, মানে অন্য জায়গাতে ট্রান্সফার করতে হবে, নাহলে গাছটা মারা যাবে। তো সেই জন্য আমি একটা টাবও কিনেছি এরকম, মানে পট টাইপের, সিরামিকের পটটা কিনেছি। এটা দেখে মনে হলো যে বাড়িতে থাকলে দেখতে ভালো লাগবে, তো সেটাই আমি এখন এই গাছটা রিপটিং করছি। তো এই যে ওরা যে প্লাস্টিকের যে টাবটা দিয়েছিল ওটাকে মানে অ্যাকচুয়ালি ওটাকে পুরোটাই ভেঙে ফেলতে হবে, না হলে পরে কিন্তু এই গাছটা বের করা যাবে না। আমি অনেক কাটার চেষ্টা করলাম যাতে ওই টবটা অন্য জায়গায় আমি ইউজ করতে পারি, যদিও টবটার কোয়ালিটিটা একদমই ভালো না। তারপরে দেখলাম যে না, ওরা অলরেডি কেটেই দিয়েছে যাতে ওই জায়গাটা টেনে ছেঁড়া যায়। তো সেটাই আমি করছি, ওই রাবার প্ল্যান্টটাকে অন্য একটা জায়গাতে ট্রান্সফার করছি। আসলে ইনডোর প্ল্যান্টের কিছু কিছু বেশ ঘরের মধ্যে যদি একটা করে গাছ থাকে সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর অনেক গাছ এরকম আছে, আমি আমার আবার একটু ইনডোর প্ল্যান্ট বেশি ভালো লাগে, তো আমি সেই নিয়ে একটু পড়াশোনাও করি মাঝে মাঝে। তো অনেক গাছ এরকম আছে, তো সেই গাছগুলো কি করে ঘরের মধ্যে যে সমস্ত ধরুন আহ কি বলবো দূষিত পার্টিকেল যে সমস্ত থাকে, তো সেগুলোকে এই সমস্ত গাছ গাছগুলো অ্যাবজর্ব করে নেয়। তো এই যে স্নেক প্ল্যান্ট বলে একটা গাছ আছে না, লম্বা লম্বা পাতা হয়, ওই স্নেক প্ল্যান্টও কিন্তু ঘরের জন্য মানে ইনডোর প্ল্যান্ট হিসাবে খুব ভালো। তো আমার একটা স্নেক প্ল্যান্টও আছে, ওটা সুদীপ্ত অফিসের ভেতরে রাখা থাকে। আর এই রাবার প্ল্যান্টটা কিনলাম, এটা দেখতে বেশ ভালো লাগলো। আর এর পাতার কালার গুলো আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্রথমে ইচ্ছা ছিল যে ওই যে পাম টাইপের যে নারকেল গাছের পাতার মতো সরু সরু পাতা হয় যে গাছটা প্রথমেই দেখালাম, ওইটা কিনবো ভেবেছিলাম। তো তারপরে রাবার প্ল্যান্টটা বেশি ভালো লাগলো, তো সেই জন্য ভাবলাম রাবার রাবার প্ল্যান্টটাই কিনে নিই, ওটা বেশ দেখতে ভালো লাগছে।
তো সেই জন্যই ওটা আজকে কেনা হলো। আপনাদের কেমন লাগলো জানাবেন এই প্ল্যান্ট প্ল্যান্টটা আমার তো বেশ ভালো লেগেছে। আর এই রাবার প্ল্যান্টটাতে কিন্তু নতুন নতুন পাতাও গজাচ্ছে, ওই যে লাল লাল যে পাতাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে নতুন পাতা। আর গাছটা তো দোকানের বাইরে রাখা ছিল, তো সেই জন্য গাছটার পাতাগুলোর মধ্যে অনেক ধুলো পড়ে গেছে। তো আমি সেই জন্য একটা ভিজে ওই টিস্যু পেপার দিয়ে আর কি মুছে দিচ্ছি, যাতে আর ঘরের ভেতরে থাকবে তো একটু পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, তো সেই জন্য। তো এই যে এটা হচ্ছে রাবার প্ল্যান্টটা, প্ল্যান্টটা আমার দেখে খুব ভালো লেগেছে। হোপফুলি মানে প্ল্যান্টটা যেন সুস্থভাবে ঠিকঠাক ভাবে থাকে। আসলে গাছ কেনার পর যদি গাছ মানে ঠিক মতো না গ্রো করে বা মারা যায় তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই প্ল্যান্টটা আমি বাড়ির এই কর্নারটাতেই রাখলাম। আর ওই যে সেরামিকের পটটা কিনেছিলাম, তো এই টোটাল পটটা প্লাস প্ল্যান্টটা নিয়ে আমার টোটাল পড়েছে হচ্ছে হান্ড্রেড ডলার, একশো ডলারের মতো, মানে প্রায় আট হাজার টাকা, আট হাজার টাকারও বেশি। এখন তো ডলারের দাম অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, এটাই আজকের ব্লগটাতে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, এই গাছটা কিনেছি। আর আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে কথা হবে। আর এই ব্লগটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।